আমরা দুজন দুটি। পড়ে গেছে, আমরা দুটো পড়ে গেছি। সাইকেল চালানো যাবে লাগিয়েছে। আজ সাইকেল ওকে আমি আনি,
ঠিক আছে,
আজ সাইকেল আমি আনি না।
অত ধপ করলে পড়ে গেলে। না না, আনতে হবে না, এটাই চালাও, পড়ে যাবে আবার। আস্তে আস্তে এটা চালা, এটা জোরে চালাতে গিয়ে তো উল্টে পড়লে।
ওই দেখো পাখি গাছের ডালে।
হ্যাঁ, চাকায় হাতায় না।
উড়ে চলে গেল একটা পাখি। আমি এর সাথে মাথায় লেগেছে, আমার হাতে এখানে লেগেছে।
লেগেছে?
হুম, কেন
আর কোথায় পায়ে লাগেনি?
কেন?
ইস, ভয় লেগেছে পড়ে গিয়ে?
হুম হুম হ্যাঁ।
বুক ধরপড় করেছে? তাহলে একটু দেরি করে চালাও, অত ধরপড় করে চালাতে নেই।
আমি এদিক দিয়ে ঘুরে এসে তারপর ওইদিকে ঘুরাতে গেছিলাম আর পড়ে গেছি সাইকেল দিয়ে।
ব্রেকটা ধরলে আর পড়তে না। এই যদি রাস্তার দিক পড়ে যেত কি হতো, বাইরে পড়ে যেত তো ভাই। আস্তে চালাতে হবে। নিয়ে এসো আর্য,
আমি
নিয়ে এসো।
দেখো বন্ধুরা, এটা এটা মা কিনেছিল, এই ক্লিপটা সুন্দর। মা দেখো চাঁদ মামা।
হ্যাঁ তাই তো, দীঘা থেকে কিনেছিলাম ক্লিপটা, সুন্দর লেগেছে তোমায়? গলার মালাগুলো কিনেছিলাম। ঠিক আছে, ভেঙে যাবে, রেখে দাও।
সাইকেল নেবে ফুল, কি তোমার সাইকেল নেবে ফুল?
সামনে নিয়ে যেয়ে ঘুরিয়ে নিয়ে আসো।
কি
এবার দিদির পেছনে ওঠো।
না, আমি আমি ব্যাগ তুলবো। আমি আমি তো ব্যাগ তুলবো। এক্ষুনি পড়তাম। পাগল পাগল।
এই যেখানে কেটে গেছে পায়ে ভাইয়ের। এ মা, আর কোথায় লেগেছে? হাতে দেখি, হাতে হাতে রক্ত বেরোচ্ছে।
তাই জন্য বললাম সাইকেলে উঠিস না।
তোমার কোথাও কাটেনি তো? ওর পা কেটে গেছে, তাও দেখো সাইকেল টেনে বেড়াচ্ছে।
দেখো আমার এখানে
না না, তোমার কাটেনি, ভাইয়ের ওখানে কেটে রক্ত বেরোচ্ছে একটু।
এই দেখো, এই এই এই
না না, ওটা রং আলতা। আর যা উঠো না, আর পড়ে যাবে গোপাল, রক্ত বেরোচ্ছে তোমার পা দিয়ে।
আমি এবার চালাই, এবার চালালে আমি চালাই। এবার উঠবো, ট্রেন ট্রেন টেনবো,
না, এটা নিচে নামানো নেই এখন।
ট্রেন ট্রেন আমরা ট্রেন ট্রেন টেনবো,
দেখো কোথায় উঠেছে ও, বলে এখন টেন টেন খেলবে।
আমরা ট্রেন ট্রেন টেনবো, ট্রেন ট্রেন ট্রেন। আমি আমেরিকায় উঠবো। এবার আস্তে আস্তে চালাবো। অনেক
দাঁড়া, বসিয়ে দিচ্ছি, দাঁড়া, আস্তে আস্তে ঘোরাবে। দাঁড়াও একটু, দাঁড়াও, আমার দিকে তাকাও। এবার ঘুরিয়ে এসে আমার দিকে তাকাও, একটা ছবি তুলবো।
সাইকেল কিন্তু পড়ে যাওয়ার দরকার আছে।
সাইকেলটা বাঁকা হয়ে যাচ্ছে, আস্তে করে ঘোরাও।
লেগেছে কই?
হুম, বাঁকা হয়ে যাচ্ছে একদিকে, ডান দিকে।
বাঁকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে করে রাউন্ড দিয়ে ঘোরাও। কি অবস্থা, সাইকেলটা ছাদে নিয়ে এসে দিলাম, ঘরে চালাতে পারে না, উল্টিয়ে পড়ে গেছে দুজন। বন্ধুরা দেখতে পেলে কি একটা অবস্থা।
পরে যাবি তুমি।
পড়বে না দিদি,
আমি
না পড়বে না কেউ, ঠাকুরের নাম নিয়ে চালাও সাবধানে। তাকাও সামনের দিক তাকিয়ে চালাতে হয়।
আমি নামবো,
এই দেখো রিং রিং করছে।
নামবো।
আস্তে করে ব্যাক ঘোরো, হ্যাঁ ঘোরো ঘোরো। Good, very good, very good. এইভাবে চালাতে হয়। যাও আরো একটু দূরে যাও, আস্তে করে, হ্যাঁ আরো যাও, আর একটু সামনে যাও, ওই ফাঁকা যার আর একটু সামনে যেয়ে ঘোরাতে। ঠিক আছে, আর একটু সামনে গিয়ে ওই জায়গাটা ফাঁকা জায়গা আছে, এই জায়গা থেকে চালিয়ে নিয়ে যাও এইভাবে, তাহলে।